আমার আলাদা।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছে এই ঘাসটা। এখন কিন্তু আমাদের বাংলাদেশে ঘাসের জায়গাটা আপনার এই ঘাসে কিন্তু পূরণ করে দিয়েছে। শুধু এই ঘাসটা এতটাই ভালো যা আপনি কল্পনা করতে পারবেন না, এতটাই ভালো মানের ঘাস। এই ঘাসটা একবার যদি আপনি জমি চাষ করে রোপণ করেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই যে দেখেন শুকনো পাতা, এই শুকনো পাতাও কিন্তু আপনার গরু কিন্তু সম্পূর্ণরূপে এই শুকনো পাতাটা খেয়ে থাকে। এই ঘাসটার গরুর পাশাপাশি কিন্তু ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে লাভের দিকটা বেশি, কারণ এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি খাওয়াতে পারবেন। বিচি থেকে যেই ঘাসটা হয়ে থাকে সেই ঘাসটা কিন্তু আপনি একবার বীজ রোপণ করলে একবার কি দুইবার আপনি কাটতে পারবেন। আর এই ঘাসটা কিন্তু একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস। ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসে কিন্তু জায়গা করে নিয়েছে, বাংলাদেশের বর্তমান বাজারে সেরা ঘাস হিসেবে পরিচিত হয়ে গেছে। এই দেখেন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং। এই ঘাসে কিন্তু বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে এরকম কাটিং। এই কাটিং রোপণ করলেই আপনি এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা খামার গড়তে চান অথবা গড়েছেন, তো আমি বলবো আপনারা যদি এখনও ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই আশা, এই প্রত্যাশা আপনাদের সবার প্রতি রইল। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।